এক মহিলা ভক্তর সঙ্গে সাঁইত্রিশ সেকেন্ড ভিডিওতে একি কাণ্ড Bubly র। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এরই মধ্যে শবনম ইয়াসিন Bubly র ফটোশুটে গিয়ে একটি সাঁইত্রিশ সেকেন্ড রিলস ভিডিও করেছে, আর সেই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে সেই ভিডিওতে শবনম Bubly কে একদম সাদা পোশাকে ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে দেখা গিয়েছে। কেননা সেই ভিডিওর মধ্যে দেখা যায় শবনম Bubly এক বাড়ির সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে রয়েছে, সেখানে এক নারী ভক্ত দাঁড়িয়ে রয়েছে। সেই নারী ভক্তর সঙ্গে শবনম Bubly দুষ্টুমিতে মেতে উঠেছে, কেননা শবনম Bubly কে দেখা যাচ্ছে কি যেন বলছে, আর সেই নারী ভক্ত যেন শবনম Bubly কে কি যেন বলছে। দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে এটা ফটোশুটের সময়, কেননা মাঝে মধ্যে আবার ফটোশুটের পোস্ট দিতে দেখা যায় শবনম Bubly কে। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া বা এদিকে দেখা গেছে শবনম Bubly বর্তমানে বিভিন্ন ফটোশুটে যায়, যেখানে শবনম Bubly কে একদম ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে দেখা যায়। কেননা বর্তমানে শবনম Bubly র লুকে স্টাইল গেটআপ আগের চেয়ে অনেকটাই পরিবর্তন হয়েছে, যে কারণে বর্তমানে আলোচনার কেন্দ্রে বেঁধে থাকেন শবনম Bubly. শুধু ফটোশুট নিয়ে ব্যস্ত থাকে এমনটি নয়, বর্তমানে আবার শবনম Bubly কে দেখা যায় পারিবারিক বিষয় নিয়েও আলোচনার মধ্যে থাকে। কেননা মাঝে মধ্যে এখন অনেক ইন্টারভিউতে তিনি তার পরিবারের কথা মন্তব্য করতেও দেখা যায়। এদিকে দেখা যায় শবনম Bubly একের পর এক গোপনে সিনেমাও কাজ করছেন, প্রতিটি উৎসবে কোনো না কোনো সিনেমাও মুক্তি পাচ্ছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।